কিন্তু এই দেখে এতটুকু দেখা যায়, এই একশো ছাব্বিশ তলা এর মধ্যে এত মানে কেরদারি তারা দেখাইছে। আর আমার আল্লাহর অফিসটা কেমন হবে, যেটা সচিবালয় আল্লাহ তাআলা বানাইছেন, যেখানে মাকাদির খালায়েক লেখা হয়, ওই সচিবালয়, ওই সচিবালয়ের উপরে গিয়ে একটা গাছ, যাকে বলে সিদরাতুল মুনতাহা, সীমান্তের বড়ই গাছ। নবীজি বলেন, গাছের পাশে গিয়ে দাঁড়াইছি, দেখি এক একটা বড়ই দেখা যায় মটকার মতো বড়, কালকুলা মটকার। ওই সীমান্তের বড়ই গাছকে কেন্দ্র করে আট জান্নাত, আট জান্নাতের উপরে যে ছাদ, এক এক জান্নাত কত বড়? সর্বনিম্ন জান্নাতির জান্নাত দশ দুনিয়ার সমান, দশ দুনিয়ার সমান, দশ দুনিয়ার সমান। তো এক জান্নাতির তশকটা কত বড়? নবীজি বলেন মাসিরাতু মিয়াতি আম, তশকটা যে মোটা, সেই মোটাটা হলো একশো বছরের রাস্তা। আচ্ছা, এই যদি হয় এক জান্নাতির তশক, তাহলে জান্নাতটা কত উঁচু হবে? ওই আট জান্নাতের উপরে যে ছাদ, এই ছাদ হলো ইল্লিয়িন, মুমিনদের রূহ ওখানে গিয়ে জমা হয়, নেক আমল করনে ওয়ালাদের আমল নামা ওখানে গিয়ে জমা হয়। কাল্লা ইন্না কিতাবাল আবরার লাফি ইল্লিয়িন ওয়া মা আদরাকা মা ইল্লিয়ুন কিতাবুম মারকুম ইয়াশহাদুহুল মুকাররাবুন। ওই জান্নাতের ছাদ হলো ইল্লিয়িন, এর উপরে গিয়ে অনেক উপরে গিয়ে একটা স্পেস, তার নাম হলো হাইয়িস। তার নাম কি? হাইয়িস। হাইয়িস তরজমা জিজ্ঞেস করেন না, এমনি হাইয়িস। তার উপরে গিয়ে একটা স্পেস, ওই স্পেস হলো লা খালা ওয়ালা মালা, খালিও না ভরাও না। এই যে আপনারা বসা যে জায়গাটুকুতে, এইটুকু তো ভরা, কিন্তু আপনাদের মাথার উপর থেকে প্যান্ডেল পর্যন্ত খালি। আমি এই সোফায় বসা, এইটুকু ভরা, আমার মাথার উপর থেকে ওই পর্যন্ত খালি, ডাইনে খালি বায়ে খালি, খালি রে বলে খালা, যেটুকু ভরা এটাকে বলে মালা। ওই স্পেসটা লা খালা ওয়ালা মালা, খালিও না ভরাও না। তার অনেক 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 উপরে গিয়ে আল্লাহ পাকের আরশ, ওই আরশে আজিমের উপরে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, কোরআনে কারীমের সাত জায়গায় আসছে এটা। ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ পাক আরশে আজিমের উপরে মজবুত ভাবে আসন গাড়া। তার মানে আমি যেমন চেয়ারে মজবুত হয়ে বসছি, আল্লাহ এরকম বসতে আস্তাগফিরুল্লাহ, না না না, এর মানে হলো সব আমার কন্ট্রোলে, আমার নিয়ন্ত্রণে। এর বেশি ব্যাখ্যা করব না, শুধু এতটুকু বলি, ফামা ফাওকাহু শাই, আল্লাহর উপরে কোনো কিছু নাই। কোথায় আল্লাহর, কোথায় আমি? তু কুজা মান কুজা, তুমি কোথায় আর আমি কোথায়? তুমি এত ঊর্ধ্বে আর আমি এত নিচে, তোমার সাথে মিশবো কেমনে? আল্লাহ পাক বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আমার সাথে মিশতে চাও, আমার সাথে সম্পর্ক করতে চাও, এই যে আমি দিয়ে দিলাম আমার দোস্তরে, ফাত্তাবিউনি, নবীজি বলেন আমার অনুসরণ করো, আমার পিছে পিছে চলো, আমার পদাঙ্ক অনুসরণ করো, মাথাটা আমার মতো বানাও, খালি মাথায় থাইকো না। আমি কখনো খালি মাথায় থাকতাম না। একদল অপদার্থ বলে কি টুপি মাথায় দিয়ে নামাজ পড়া সুন্নত, এটা কোনো হাদিসে নাই। আস্তাগফিরুল্লাহ, নবীজি কোনো সময় খালি মাথায় থাকতেন না, সব সময় মাথায় কিছু না কিছু থাকতো, পাগড়ি থাকতো ম্যাক্সিমাম সময়, পাগড়ি না থাকলে টুপি অবশ্যই থাকতো। মুসলমানের মাথা কখনো খালি থাকে না, মাথায় কিছু দেওয়া থাকে। তো নবীজির মাথায় টুপি থাকতো। তুমি তোমার মাথায় টুপি দাও, তুমি মনে করবো আমি কলেজে পড়ি, পড়ো তুমি কলেজে, তুমি স্কুলে পড়ো, পড়ো স্কুলে। স্কুলের ড্রেস কি? বলে এই সবুজ রঙের পোশাক পরতে হবে, পরো সবুজ রঙের পোশাক। কিন্তু তুমি বলো সবুজ রঙের শার্ট পরছি, কিন্তু সুন্নত আমার নবীজির টুপি, এই টুপি মাথায় দিয়ে আমি স্কুলে যাব। যদি স্কুল কর্তৃপক্ষ বলে টুপিওয়ালা অ্যাকসেপ্টেড না, একে আমরা কি করব না, স্কুলে এটা অ্যাকসেপ্ট করব না, ওই স্কুলের কপালে লাথি মারবো যে তোমার স্কুল আমার, আমি লাথি মারলাম, তোমার স্কুল ছাড়বো, নবীজির টুপি আমি ছাড়বো না। এমন সিদ্ধান্ত যেদিন নিব ওই দিন ইসলাম জিন্দা হবে। ইসলাম জিন্দা শুধুমাত্র আমরা ঘোষণা দিব, একটা মিছিল করব, হুজুর একটা মিছিল করলো, আমরা সবাই করলাম সেম সেম সেম। না না না, আগে তুমি নিজেকে শুধরাও, তুমি সিদ্ধান্ত নাও আমি স্কুলে পড়ি, কলেজে পড়ি, বিশ্ববিদ্যালয়ে পড়ি, কিন্তু আমি আমার নবীজির সুন্নত টুপি মাথায় ধারণ করব। কে কে রাজি আছি ইনশাআল্লাহ? কোন কোন রাজি আছি ইনশাআল্লাহ? এখন বলি যে টুপি, তো টুপি মাথায় দিলে নবীজিরে দেখা যায়, তুমি টাকনুর উপরে কাপড় পরবা নবীজিরে দেখা যায়।